সেই জান্নাতুল ফিরদাউস কেমন জান্নাত? হাদিস শরীফের মধ্যে আছে, ইযা সাআলতুমুল জান্নাহ ফাসআলুহুল ফিরদাউস ফাইন্নাহু আ'লাল জান্নাতি ওয়া আওসাতুহা ওয়া ফাওকাহু আরশুর রহমান ওয়া ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। ওগো আমার উম্মতের নরনারীরা, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফিরদাউস তোমরা আল্লাহর কাছে চাও, কারণ জান্নাতুল ফিরদাউস হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জান্নাত। এই জান্নাতুল ফিরদাউস দিয়ে জান্নাতের নদী সমূহ বয়ে যাবে। জান্নাতে চার ধরনের নদী থাকবে। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। জান্নাতে স্বচ্ছ পানির নদী থাকবে, দুধের নদী থাকবে এবং মধুর নদী থাকবে এবং শরাবের নদী থাকবে। এই চার ধরনের নদীগুলো উৎসস্থল হবে জান্নাতুল ফিরদাউস, এবং জান্নাতুল ফিরদাউসের উপরে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিংহাসন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ। অর্থাৎ আপনি যদি খুশু খুশুর সাথে নামাজ আদায় করতে পারেন, আপনার স্থান হবে আল্লাহর ঘরের নিচে। বেহেশত আজাম কে আজারে নবাসত, কসে রাবা কসে কারে নবাসত, জান্নাত মে মকান আপনা বানাতে हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার বান্দা বান্দিরা যারা আমার উপর ঈমান আনে এবং যারা আমল সালেহ করে তাদের জন্য জান্নাতুল ফিরদাউস মেহমানদারি স্বরূপ হয়ে যাবে। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা খুশু খুশুর সাথে নামাজ পড়ে তারা আল্লাহর দেয়া জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস সূত্রে মালিক হয়ে যাবে। দুনিয়াতে যদি কোনো বান্দা, কোনো মানুষ যদি তার পিতার পক্ষ থেকে কোনো সম্পদের মালিক হয়, জায়গার মালিক হয়, ঘরের মালিক হয়, তখন সেই জায়গাতে তার কর্তৃত্ব থাকে, কিন্তু মেহমানদারি থাকে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে যেই জান্নাত দিবে সেই জান্নাতে আমাদের জন্য মেহমানদারিরও ব্যবস্থা থাকবে, আবার কর্তৃত্বও থাকবে। এই জান্নাত কেমন জান্নাত? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন।
পৃথিবীর কোনো মানুষ জানে না তাদের জন্য চক্ষু শীতলকারী কেমন জান্নাত রেডি করে রেখেছেন। হাদিস শরীফের মধ্যে আছে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার ইমানদার নরনারীর জন্য এমন জান্নাত রেডি করে রেখেছি, মা লা আইনুন রাআত, যেই জান্নাতের নাজ নিয়ামত পৃথিবীর কোনো চক্ষু কখনো দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোনো মানুষের কান সেই জান্নাতের নাজ নিয়ামতের বর্ণনা পর্যন্ত শুনে নাই, এবং সেই জান্নাতের নাজ নিয়ামতের কখনো কল্পনা জল্পনাও পৃথিবীর কোনো মানুষ কখনো করে নাই। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এবং জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষেরা যাই মন চাই তাই করতে পারবে, সেই জান্নাতের মধ্যে শুধু মানুষেরা চিল করবে। অনেকে বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। এটা হচ্ছে শিরকি কথা। দুনিয়া হচ্ছে চিল করার জায়গা নয়, আসল চিল করার জায়গা হচ্ছে জান্নাতে। আপনি জান্নাতের মধ্যে যেটাই আল্লাহর কাছে চাইবেন সেটাই পেয়ে যাবেন। কোরআন শরীফের মধ্যে আছে, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। আপনি জান্নাতের মধ্যে বসে আছেন, আকাশে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পাখি উড়ে যাচ্ছে, আপনার মন চাচ্ছে হাই এই পাখিটা যদি বুনো করে আমি খেতে পারতাম। আপনার মনে চাওয়ার সাথে সাথে সেই পাখিটা প্রায় হয়ে আপনার সামনে পরিবেশিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি পাখিটা খেতে শুরু করবেন, পাখিটা খাওয়ার পর পাখির যে হাড়টা থাকবে, আপনি হাড়টা ওইখানে প্লেটের মধ্যে থাকবে। আল্লাহ তাআলা হুকুম করার সাথে সাথে ওই পাখিটা আবার ওই হাড়টা আবার পাখি হয়ে উড়ে যাবে, এবং যে জান্নাতের মধ্যে প্লেট যেটা থাকবে বুনো করে যে প্লেটটা আপনাকে দেওয়া হবে, আল্লাহর ফেরেশতারা বলবে আপনি তো পাখি খেয়েছেন, স্বাদ পেয়েছেন, এখনো আসল স্বাদ পান নাই, ওই যে প্লেট যেটা দেওয়া হয়েছে ওইটাও খাও, ওইটা হচ্ছে পাখির সে বেশি স্বাদ হবে। জান্নাতের নাজ নিয়ামতের কোনো বর্ণনা দুনিয়ার কোনো চোখ দিয়ে, দুনিয়ার কোনো জবান দিয়ে বর্ণনা করা যাবে না। হাদিস শরীফের মধ্যে আছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা আছে, জান্নাতীরা যখন ইযা দাখালা আহলুল জান্নাতি আল জান্নাহ, যখন জান্নাতীরা জান্নাতে ঢুকে যাবে, ফায়ুনাদি মুনাদিন, একজন ফেরেশতা ঘোষণা করে দিবে, ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আমাদা।
ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আমাদা। ওগো জান্নাতীরা, তোমাদের হায়াত আজ থেকে চিরজীবী, তোমরা এখানে চিরস্থায়ী থাকবা। ফালা তামুতু আবাদা, তোমরা কখনো মরবা না। দুনিয়াতে আপনি যদি গাড়ি বাড়ির মালিক হন, টাকা পয়সার মালিক হন, ক্ষমতার মালিক হন, এটা চিরস্থায়ী নয়। আপনার অন্তরের মধ্যে সব সময় ভয় থাকে, কখন না জানি মালাকুল মাউত চলে আসে, কখন না জানি মৃত্যু হয়ে যায়। কিন্তু জান্নাত, আল্লাহু আকবার, সেখানে কোনো মৃত্যু বলতে থাকবে না। অনন্তকালের জীবন, সেটা হচ্ছে জান্নাত। এবং ফেরেশতারা বলবে, ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা। ওগো জান্নাতীরা, আজকে তোমাদের জন্য চিরস্থায়ী চিরকালের জন্য সুস্থতা দিয়ে দিলাম, তোমাদের আর কখনো অসুস্থতা হবে না, তোমরা কখনো অসুস্থ হবে না। দুনিয়াতে মানুষেরা রোগের ভয় করে, চারতলা পাঁচতলা দশতলা বিল্ডিংয়ের মালিক, কিন্তু তাকে যদি বলি ভাই ভালো আছেন কিনা, সেই বলে ভালো নাই, আমার ছেলে ক্যান্সারে আক্রান্ত, আমার ছেলে জটিল রোগে আক্রান্ত, আমি আমার নিজের ডায়াবেটিস, আমার বিভিন্ন ধরনের রোগ, হাসপাতাল বিল দেওয়া দেয়া লাগে লক্ষ লক্ষ টাকা। কিন্তু জান্নাতের মধ্যে অসুস্থতা বলতে কোনো কিছু থাকবে না। এবং ফেরেশতারা আরো ঘোষণা করে দিবেন, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা। ওগো জান্নাতীরা, আজকে তোমাদের জন্য চির যৌবন দিয়ে দিলাম, তেত্রিশ বছরের যৌবন তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা আর কখনো বৃদ্ধ হবে না, তোমরা শুধু চিল আর চিল করতে থাকতে পারবা। ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবাসু আবাদা। এবং আজকে তোমাদেরকে আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দিলাম, ফালা তাবাসু আমাদা আবাদা, তোমাদের আর কখনো টেনশন, দুশ্চিন্তা, ডিপ্রেশনের টেনশন করা লাগবে না। জান্নাতের এক একটি ইট হবে স্বর্ণের, এক একটি ইট হবে রৌপ্যের, এক একটি ইট হবে ইয়াকুত পাথরের। আজকে আমরা দুনিয়াতে একটা বিল্ডিং করতে কত কষ্ট হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়, নিজের পুরো জীবনকে ক্ষয়ে ক্ষয়ে ক্ষয় করে দিতে হয়। কিন্তু আপনি সেই জান্নাত যদি পেতে চান, তাহলে আপনি কি এত সহজেই সেই জান্নাত পেতে পারবেন নাকি? জান্নাত পাওয়ার জন্য আপনাকে কষ্ট করতে হবে। জান্নাত এটা খুব সহজে পাওয়া যাবে না। হাদিস শরীফের মধ্যে আছে, হুজিবাতিন নারু বিশাহাওয়াত ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে ডেকে রেখেছেন যে সমস্ত কাজ মানুষের মন চায় না সেই সমস্ত কাজ দিয়ে। ওয়াহুজিবাতিন নারু বিশাহাওয়াত। শীতকালে গরমের বিছানা, আরামের বিছানা ছেড়ে আপনাকে নামাজ পড়তে মন চায় না, আপনাকে খারাপ কাজগুলো করতে মন চায়, হারাম খাইতে মন চায়, সুদ খাইতে মন চায়, ঘুষ খাইতে মন চায়, অশ্লীল ভিডিও দেখতে মন চায়, পরনারীর দিকে তাকাইতে মন চায়, এই সমস্ত মন চাহি যেই সমস্ত বিষয়াদি আছে এইগুলো যদি আপনি করেন তাহলে মরার সাথে সাথে সোজা জাহান্নামে চলে যাবেন। আর যদি মন যেটা বলে সেটার যদি বিরুদ্ধ করতে পারেন তাহলে আপনি মরার সাথে সাথে আল্লাহর দেয়া চিরসুখকর জান্নাতে যেতে পারবেন। হাকিকত কি খবর দেনে বশীর আয়া নজীর আয়া, শাহিন শাহী के जिसके पाँव चूमे वो फकीर आया, मुबारक हो ज़माने को क्या ख़त्मुल मुरसली आया, सहाबे रहम बन करो रहमतन लिल आलमी আয়া। এই জন্য নিজের জীবনকে ঈমান এবং আমলে সালেহের সাথে সাজাতে হবে। আল্লাহর হুকুম এবং নবীর তরিকা মতো নিজের জীবনকে পরিচালনা করতে হবে। এই পৃথিবীতে আপনি যদি আল্লাহর ইবাদত না করেন, আপনি যদি ভালো কাজ না করেন, আপনি যদি আল্লাহর জিকির থেকে যদি লাঞ্ছিত থাকেন, আপনার জিকির থেকে যদি বঞ্চিত থাকেন, তাহলে এই দুনিয়াতেও আপনার জীবনটা জাহান্নাম হয়ে যাবে, পরকালটাও আপনার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। যারা দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করে না, আল্লাহকে স্মরণ করে না, দুনিয়াটা তাদের জন্য সংকীর্ণময় হয়ে যাবে, তাদের রিজিকের মধ্যে বরকত থাকবে না, তাদের ঘরের মধ্যে অশান্তি সব সময় লেগে থাকবে এবং তারা যখন কবরে যাবে কবরের জগৎটা তাদের জন্য সংকীর্ণময় হয়ে যাবে। আর আপনি যদি দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করেন, জিকির আজকার যদি আপনি দুনিয়াতে করেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনি দুনিয়া থেকে যাওয়ার সাথে সাথে আপনি তার ফল ভোগ করতে পারবেন এবং আপনার জন্য কবরটা প্রসারিত হয়ে যাবে।